শীতকালে মজা একটা সময় ছিল বুঝলা যখন এই তারি খাওয়ার জন্য এই পাড়া থেকে ও পাড়ায় ভোরবেলায় বেরিয়ে যেতাম এখনকার তারিতে আর আগের মতন মজা নেই আগেকার তারিতে একটা আলাদা মজা ছিল না না নান্টু এইসব তারি তারি খেয়ে আর পোষাচ্ছে না বুঝলা বাড়া হাড়ি হাড়ি খেয়ে ফেলছি তবু নেশাই হচ্ছে না বলছে কি চলো না এই শীতের মধ্যে সন্ধ্যাবেলা একটু বাংলা টাংলা নিয়ে বসি কি বাংলা বাংলার কথা শুনে এমন ভাবে লাফিয়ে উঠলা মনে তো হচ্ছে ভূত দেখা ফেলেছ না না গিন্দা এইসব বাংলা টাংলার ভিতরে আমি নেই ওই একটু আড্ডো তাড়ি তুড়ি খাচ্ছি এই ঠিক আছে আর দরকার নেই মালের কথা বললে তুমি এত ভয় পাও কানে বল আমি দেখেছি যখনই মালের কথা বলি তুমি তখনই কেমন ভয় পেয়ে যাও না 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 ভয় ঠিক আসলে বাড়িতে বৌমা আছে তো তো তাই ঢুকতে কেমন কি আমার বাড়িতে নেই নাকি আমি তোর রাত্রে বলে মাল খাই বাড়িতে ঢুকি কয় আমার তো কিছু হয় না আমার বাড়িতে না সবাই আমার কথাই কাঁপে কাঁপে বুঝলো তো আর তোমার যত বয়স হচ্ছে তুমি তো তো মেয়ে ছেলে হয়ে যাচ্ছ বৌমাকে কেউ ভয় পাই নাকি আচ্ছা ঠিক আছে যাও তোমরা সবাই ব্যবস্থা করো আমি ঠিক রাত্রে চলে আসবো এই তো একদম পুরুষ মানুষের মতন কথা বলেছো নান্টু তুমি কোনো চাপিও না আমরা সন্ধ্যা বেলায় সব ব্যবস্থা করে রাখবো তুমি শুধু সময় মতন চলে এসো হ্যাঁ বল দাদুকে গো দাদুকে সকাল থেকে দেখছি না তোর দাদু কি আমাকে বলে যায় নাকি সেই সকাল বেলায় গেছে কোথায় যে গেছে এখনো আসেনি নিয়ে বলা দাদু দি আমাকে মনে দিলে দশ টাকা দিবে দশ টাকা দেওয়ার ভাই কি কোথায় পালিয়ে গেলেন নাকি পালাই ফাতার সাথে চেয়ে আনা গেলি একবার বাজে আছুক গিন্নি কই গো গিন্নি কই গেলে ওই দেখ তো দাদু এসেছে মনে হয় গিন্নি তোমার কি রান্না হয়ে গেছে নাকি না গো এই তো সবে তরকারিটা হচ্ছে এরপরে ভাত বসাবো ভাত হয়নি তাহলে কাজ ও এখনো আজকে চাল আজকে রাতে আমি বাড়িতে ভাত খাবো না আমার একটা পিকনিক আছে তোমার কি বুড়ো বয়সে ভীমতি হলো নাকি হঠাৎ এই বয়সে আবার পিকনিক করছো যে ইয়ে মানে আসলে গিন্নি নগেন্দারা এত করে জোর করলো যে মানা করতে পারলাম না বুঝলা তোমার সাথে আমিও কিন্তু পিকনিকে যাবো কতদিন দিন আমিও পিকনিক খাই না আজকে তোমার সাথে গিয়ে আমিও পিকনিক খাবো মানে দাদু ভাই এই পিকনিকটা তোমাদের জন্য নয় বুঝলা এই পিকনিকটা হলো বড়দের জন্য এখানে বাচ্চুমে যেতে নেই আমরা না হয় বাড়িতে অন্য কোনো দিন সবাই মিলে পিকনিক করবো ঠিক আছে হে মালায় বাল না সেটা বললেই তো হতো আমাকে মুখা দিলে বেটে আমি কিন্তু না মনে করছে পারি পল্টু দা ও পল্টু দা পল্টু এই কেগো আরে ঠাকুর পোড়া যে কেমন আছো এই তো বৌদি সেটা ভাঙা আছি বলছি বৌদি পল্টু দা নেই হ্যাঁ আছে তো মেয়েকে স্কুলে নিয়ে যাবে বলে রেডি হচ্ছে একটু পল্টুকে ডেকে দাও না বৌদি একটু দরকার ছিল আচ্ছা তোমরা দাঁড়াও আমি ডেকে দিচ্ছি এই কই গো শুনছো ল্যাংচার পুরো ঠাকুর পেয়েছে বাড়া আমাদের পল্টু কিন্তু একটা সেটা ভাঙা বউ পেয়েছে হ্যাঁ বাড়া যখনই পর্তুদের বাড়িতে আসে কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে হ্যাঁ আর ভূদারবাল আমার কপালে জুটেছে একটা শেটা ভাঙা দড়জলবু হে কি এই কি রে ভদা গিলো হঠাৎ এখানে কি মালছিস বলছি পর্তুদা তুমি ক্লাবের দিকে যাব না আমি আর ফটো তো সেই সকাল থেকে ক্লাবে বসে আছি আজকে ফটো আসিনি তাই ভাবলাম তোমাকে একটু ডেকে নিয়ে যাই না রে এখন ক্লাবের দিকে যাওয়া হবে না মেকে স্কুলে দিয়ে একটু বাজারের দিকে যাব তাহলে কি বাজার থেকে এসে ক্লাবের দিকে যাবি নাকি বাজার থেকে এসে কি আর ক্লাবের দিকে যাওয়া হয় নাকি আমি একবারে সন্ধেবেলার দিকে যাব এই মেরেছে একবারে সন্ধ্যাবেলায় যাবা তাহলে আমরা সারাদিন একাকে ক্লাবে কি করব। তো ওদনাগুলো যা করবি কর গিয়ে কিন্তু তোরা কিন্তু এখন আর এই মুহূর্তে আমার বাড়ির দিকে আর আসবি না ওদা আমি এখন এমনিতেই বাড়িতে থাকবো না বউ একা থাকবে তোদেরকে দিয়ে কোনো বিশ্বাস নেই আহ এতদিন পর সামনে একটু বাংলা দেখেও ভাল লাগছে রোজ সকালে একঘেয়ে আমি পচা রস খেয়ে খেয়ে না ভিতরটা পুরো পচে উঠেছিল এখন এই বাংলাটা খেয়ে ভিতরটা একটু পরিষ্কার করে নেবো হ্যাঁ তা ঠিকই বলেছো কিন্তু নানটুটা এখনো আসছে না কেন বললো যে আসছি আরে তুমিও তুমি চাপ নিচ্ছ কেন নানটু যখন বলেছে আসবে তখন ঠিক চলে আসবে আরে এই তো নানটু চলে আসছে কি ব্যাপার তোমরা এখনো খাওয়া শুরু করোনি আরে শেকিগো নানটু তুমি খাওয়া বলে তো আজ গেতো আয়োজন করেছি আর তোমাকে না দিয়েই আমরা খেয়ে নেব তাই হয় নাকি নাও নাও আর দাঁড়ি থেকে সময় নষ্ট করো না বসো বসো কয়কালিকা কয়কালিকা কাকা কয়াকা কই হচ্ছি কাকি কয়াকার কো কাক แล้ว না তো আস্তে বলতিস বল বয়াকাল্লো বল বয়াকাল্লো বল কি হলো বাচ্চা হেডি এত রাত হয়ে গেল তোর বাবা তো এখনো বাড়ি আসলো না এখনো বাড়ি আসেনি মানে কোথায় গেছে তা তো বলে যায়নি কোথায় গেছে কিন্তু আজকে সকাল বেলায় বলছিল সন্ধ্যা বেলায় কোথায় যেন পিকনিক আছে রাতে পিকনিক আছে ও দেখো গিয়ে কোথাও পিকনিক মিকনিক খাচ্ছে তাই দেরি হচ্ছে এখনই চলে আসবে হয়তো এ গিন্দি এ গিন্ডি আরে কই গো সবাই কি ঘরে ঢুকে পুঙা বানছে নাকি বেরো বড়া এই মেয়েছি এ কি হলো ব্যাপারটা এটা বাবা রাখলে হ্যাঁ কই রে গুদ মার্নিগুলো বেরো বড়া হলুদ মোড়া গার মারিগুলো আমাকে কি মনে করেছিস হ্যাঁ আমার নাম লান্টু ভোটার মাল চুপচাপ থাকি বলে কী ভেবেছিস বারা আমি মাল খাওয়া ভুলে গেছি হ্যাঁ এই আন মাল খাই না মাল নানটুকে খাই বুঝলি দে আয় বড় মা আমাকে একটু দেখো কি বাবা তুমি মদ খেয়েছো এই কে এই ড্যাগ বাবা তোর জন্য আমি বাংলা চাট নিয়ে এসেছি তো বাংলা খুব ভালো খা তাই তোর জন্য নিয়েছি নে নে খেনে কি হয়েছে তুমি এত রাত্তেবেলায় মদ খেয়ে বাড়ি এসছো আবার ফুটো করে মদ খেতে বলছ এই কোন মাগি রে গলার আওয়াজটায় কেমন চিনাচিও লাগছে তুমি আমাকে খেস্তি মারলে একদিন একটু মদ খেয়ে তুমি এতবার বেড়েছো তোমার এত বড় সাহস আরো ধুন এখানে সাহসের কি আছে রে বগে হ্যাঁ লাউ লাচ্ছি রে তুই আর ভয় দেখাচ্ছিস নাকি রে

ওমা এ রে আমার হাত মাংস সব জাম করে দিয়েছি মা অমা আমি আর কোনোদিন মাল খাবো না উনি এ কি কাকু তোমাকে এইভাবে কেলিয়ে কে থেতে করে দিলো আমাকে ভগবান ভগবান আমাকে কেলিয়েছে আমি আর কোনোদিন হাঁটতে চলতে পারবো না আরে বলল m <laughs> 행의대 <laughs> <laughs> <laughs>